বীর বুবলীকে নিয়ে সুখবর দিয়ে একি বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছিলেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কিছু বন্ধন অন্যদের বোঝার জন্য গভীর হয়, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটোতে দেখা যাচ্ছে ছেলের হাত ধরে দাঁড়িয়ে রয়েছে, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে ছেলের কাঁধে হাত রেখে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাম্যান দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন, অনেকে লিখেছেন মাশাআল্লাহ মা ছেলেকে অনেক সুন্দর দেখাচ্ছে, অনেকে লিখেছেন কিউট শবনম ইয়াসমিন বুবলি ও বীর। সেটা শুনে সুপারস্টার শাকিব খান বললেন, বুবলি পারে মায়ের দায়িত্ব পালন, বীরকে নিয়ে জায়গায় জায়গায় ঘুরতে যায়, অনেক আমার ভালো লাগে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান সবসময় বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন, বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।